সম্মানিত ভিউয়ার্স, আমরা কিভাবে কম খরচে আরসিসি পিলারের উপরে একটি একতলা বাড়ি নির্মাণ করব তার পূর্ণ প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিও থেকে দেখব। এখানে যে বাড়ি নির্মাণটি দেখছেন, ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ হয়েছে এতটুকু কাজ আমাদের করার জন্য খরচ হয়েছে এখন পর্যন্ত চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হয়তো আপনাদের বিশ্বাস নাও হতে পারে, তার কারণ বিশ্বাস না হওয়ারই তো কথা। এখানে আরসিসি কলাম দিয়ে বাড়ি নির্মাণ করা হচ্ছে, আবার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আমরা এতটুকু কাজ আমরা কিভাবে করলাম? দর্শক বন্ধুরা, এখানে যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটা তিনটা বেডরুম, তিনটা বেডরুম, একটি একটি টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং এবং মেন গেটে করা হয়েছে সিঁড়ি। কিন্তু এখানে এই যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটাতে ব্যাপক আকারে কিন্তু একটা ভুল কাজ হয়েছে। আর এরকম ভুল করে আপনারা কখনোই বাড়িটা নির্মাণ করবেন না। কী জন্য করবেন না তার পুরো বিষয়টা আজকের এই ভিডিও দেখে কিন্তু দেখবেন। আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাজ করে আপনি খরচ সেভ করে বাড়ি নির্মাণ করছেন, ঠিক আছে, কিন্তু খরচ সেভ করতে গিয়ে এমনই পর্যায়ে চলে যাচ্ছেন যে সেই বাড়িটাতে বসবাস করার উপযোগ্যই থাকছে না। কিন্তু আমরা বাড়ি যখন নির্মাণ করব অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং ডিজাইন করে নেব। যদি আপনি ইঞ্জিনিয়ারের কাছে যেতে না পারেন তাহলে আপনার এলাকার যে দক্ষ একজন কন্ট্রাক্টর, দক্ষ একজন মিস্ত্রি, তিনার কাছে যে সুন্দর করে আগে পরামর্শ করে পরামর্শ করে সুন্দর করে আগে ড্রয়িং ডিজাইনটা করে নেন, নেওয়ার পরে যে আপনি বাড়িটা নির্মাণ করেন। দেখেন, এখানে আপনি বাড়ি নির্মাণ করতে খরচ করতে গিয়ে খরচ করছেন, কিন্তু সেই খরচটা কিন্তু আপনার কাজে লাগছে না, সেই বাড়িটা আপনি ব্যবহার করতে পারছেন না। তেমনইভাবে আজকের এই বাড়ির ভিডিওটা আপনারা দেখছেন। এখানে তিনটা বেডরুমের এই বাড়িটাতে কলাম ইউজ করা হয়েছে আমাদের বারোটা, কলাম ইউজ করা হয়েছে কিন্তু বারোটা, কিন্তু ভেতরে আপনি কোনো জায়গা কিন্তু পাচ্ছেন না। এটা হচ্ছে সামনের সাইডের একটা বেডরুম এবং পেছন সাইডে আমাদের রাখা হয়েছে দুইটা বেডরুম। বাড়িটাতে মূল ভুল হয়েছে কোনটা আমরা যদি একটু খেয়াল করি, দেখেন এখানে তিনটা দরজা, আর তিনটা দরজার সামনে থেকেই দেওয়া হয়েছে সিঁড়ি এবং সিঁড়ি থেকেই দেওয়া হয়েছে মেন গেট। এখানে আপনি ডাইনিং করবেন কোথায়, রুমে ঢুকবেন কমে কমনে, এবং আপনি কিভাবে এই বাড়িটা ব্যবহার করবেন? দেখেন এমনই ভুলটা করেছেন এই বাড়িটায়। তাই এমন ভুল করে আমরা কখনো বাড়ি নির্মাণ করব না। বাড়ি নির্মাণ করার আগে আগে পিছনে সবসময় ভাববো, ভাবার পরে আমরা বাড়িটা নির্মাণ করব। এখানে যে কলমটি ইউজ করা হয়েছে খুবই ভুল একটি কাজ করা হয়েছে। এখানে যে ড্রয়িংটি সাজানো হয়েছে খুবই ভুল একটি ড্রয়িং করা হয়েছে। এমনইভাবে আপনারা বাড়ি নির্মাণ করবেন না। বাড়ি নির্মাণ করতে হলে অবশ্যই আগে ড্রয়িং ডিজাইন করে নেবেন। যদি ইঞ্জিনিয়ারের কাছে যেতে আপনার সমস্যা মনে হয় তাহলে আপনার এলাকার যে দক্ষ মিস্ত্রি, দক্ষ কন্ট্রাক্টর, সেই কন্ট্রাক্টরের কাছে যে সুন্দর করে আগে ড্রয়িং ডিজাইনটা করে নেবেন যে আমার বাড়িটা নির্মাণ করার আগে আগে আমার কাগজ কলমে আঁকিয়ে আমাকে দেখাও যে আমার বাড়িটা কেমন হবে। দেখে নেওয়ার পরে আপনি আপনার বাড়িটা নির্মাণ করেন, তারপরে কিন্তু আপনার বাড়িটাতে খরচ সেভ করা সম্ভব হবে। তার মানে এই বাড়িটি ফাউন্ডেশন করা হয়েছে দুইতলা, আর দুইতলা ফাউন্ডেশন করেই কিন্তু বাড়িটা নির্মাণ করা হয়েছে।
বারোটা কলমের উপরে, আর প্রত্যেকটা কলমে কিন্তু আমাদের ষোলো মিলি রড ইউজ করা হয়েছে। এই যে গ্যারেট বিমটা দেওয়া হয়েছে, সমস্ত বিমটা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি বিমগুলো করা হয়েছে এবং প্রত্যেকটা কলম দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলামগুলো করা হয়েছে। কলামে ঠিক আছে, বিমে ঠিক আছে, কিন্তু আপনার যে ড্রয়িংয়ে ভুল আছে, এই ড্রয়িংয়ে ভুলটা করে কাজ করলে আপনার বিল্ডিংটা মারাত্মক আকারে একটা ভুল পর্যায়ে চলে গেল। এরকম ভুল করে বিল্ডিংটা কখনো করবেন না। দেখেন এখানে ড্রয়িং হচ্ছে এইটুক, আর ড্রয়িং থেকে কিন্তু আমাদের সিঁড়ি দেওয়া হয়েছে।